আসো আজকে আমি তোমাদের একটা কাজের কথা বলি। বাই the way, কেউ মনে করবে না যে আমি জ্ঞান দিতেছি, বাট এটা খুবই দরকারি একটা জিনিস যেটা তোমাদের সবার করা উচিত। মনে রাখবা, এটা বাংলাদেশ অ্যান্ড আমাদের কান্ট্রি অন্যান্য কান্ট্রির মতো না। এবং যে জিনিস নিয়ে আমি আজকে কথা বলবো, এই জিনিস নিয়ে অন্যান্য কান্ট্রিতে অনেক বাধ্যবাধকতা আছে। তো তুমি চাইলে এই জিনিসটা অন্যান্য কান্ট্রিতে ফ্রিলি করতে পারবা না। ওদের এটা করারও আলাদা আলাদা ওয়ে আছে যেটা খুবই সেফ, কিন্তু বাংলাদেশে ওটা সেফ না। ওটা হচ্ছে তোমরা হয়তো একত্রিশ তারিখে রাত্রে বোম ফাটাবা। অ্যান্ড তোমরা রাইগা যাওয়ার আগে আমি বলি, প্লিজ, আমি স্টিল জ্ঞান দিতেছি না, এটা দরকারি কথা। অনেকে বোম ফাটাবে, অনেকে ফানুস উড়াবে। এই বোম তারপরে পটাকা হ্যানত্যানের কারণে নেচারের কত ক্ষতি হয় তোমরা খুব ভালো করে জানো। অ্যান্ড কতগুলো অ্যানিমেল মইরা যেতে পারে। অ্যান্ড ছোটো ছোটো বাচ্চা আছে, তো নর্মালি ছোটো ছোটো বাচ্চাদের সমস্যা হয়, ওরা হার্ট অ্যাটাকে মইরা যেতে পারে অতিরিক্ত সাউন্ডের কারণে। এটা খুবই সিরিয়াস একটা বিষয়। প্লাস তুমি যে বোম ফাটাবা, নেচারের যত অ্যানিমেল আছে ওদের ক্ষতি তো হয়, প্লাস তুমি যে আজকে রাত্রে ফানুস উঠাবা, এটার পরে এটা যে কই যাবে তুমি নিজেও জানো না। এটা হয়তো তোমার এলাকারই আশেপাশে কোনো একটা দোকানে যায় পড়বে বা আশেপাশে কোনো একটা বিল্ডিংয়ে যায় পড়বে। অ্যান্ড বাই চান্স যদি আগুন লাইগা যায়, শেষ। বছরের শুরুটা একটা খারাপ জিনিস দিয়ে শুরু হবে। বছরের শুরুতে দেখা গেলো যে তুমি একটা ফানুস উড়াইলা, ওই ফানুসটা এক জায়গায় যায় পড়লো, দুইজন মানুষ মইরা গেল আগুনের কারণে। এটা যে তোমার কারণে মরছে তুমি নিজেও জানো না, তুমি গোপনে গোপনে একজন মার্ডারার হয়ে গেলা। ওকে, সো প্লিজ don't, এগুলা না কইরা আরও অনেক হয়ে আছে। এখন অন্যান্য কয়েকটা কান্ট্রিতে আমি দেখছি যে ওদের এই পটাকা ফোটানোর বা বাজি বাজি বা এই যে কী বলে রকেট বম এই হ্যান ত্যান ফোটানোর জন্য আলাদা একটা জায়গা থাকে। অ্যান্ড ওইখানেই সরকারিভাবে করা হয়, গভর্নমেন্টই আলাদা একটা জায়গা করে দেয়। অ্যান্ড সবাই ওই দিনটাই ওই জায়গাটাই যায়, জাস্ট ওই জিনিসটা এনজয় করে দেখে। অ্যান্ড বাংলাদেশে তো এটা করে না, এমন জায়গাও নাই। যখন বারোটা বাজবে তুমি লাইক সাউন্ডে থাকা যায় না ভাই। আমি জানি, আমি নিজেও চাইলে এনজয় করতে পারতাম, আমি নিজেও চাইলেই করতে পারতাম। ছোটোবেলায় আমি নিজে অনেকবার কিনছি, অনেক কান্নাও করছি কেনার জন্য। বাট যখন আমি রিয়েলাইজ করলাম এই জিনিসগুলো, আমি বাদ দিছি, এগুলো আমার আর ভালো লাগে না। লাইক তুমি যখন একটা জিনিসের ফুল মিনিং বুঝবা, সেই জিনিসটা কোন দিকে যাইতেছে, তখন তুমি বুঝতে পারবা যে অ্যাকচুয়ালি তোমার কি করা উচিত আর কি করা উচিত না। অ্যান্ড স্টিল আমি বলতেছি, আমি তোমাদের জ্ঞান দিতেছি না, সো প্লিজ তোমরা যারা দেশের কেয়ার করো, তোমরা যারা মানুষের কেয়ার করো, তোমরা যারা নেচারের কেয়ার করো, please don't, that's it, এতটুকুই বলবো। তোমরা যারা ফাটাবা না তাদেরকে খুবই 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 ধন্যবাদ। অ্যান্ড তোমরা যারা স্টিল করবা তাদের কিছু বলার নাই ভাই, ওদের লাইক কোনোদিন সোজা হবে না, ওদের সোজা কইরা লাভও নাই। So yeah, bye bye.